হ্যালো গাইস, তো welcome to a new video. আজকে আবার একটা নতুন দিনে শুরু করছি, আর আজকের সেই দিন চলে এসেছে যেই দিনের জন্য এত দিনের অপেক্ষা। আজকে এখন বাজে ভোর 5:30, আমরা বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে। এখন আমরা এখান থেকে যাব গৌরীকুণ্ড, সেখান থেকে আমরা কেদারনাথের উদ্দেশ্যে হাঁটা স্টার্ট করব। তো এখন আমরা যেখানে ছিলাম রাতে সেখান থেকে গৌরীকুণ্ড কিছুটা আমরা বাইকে করে আগে যাব, তারপর সেখানে বাইক টাইক পার্কিং করে দেন আমরা হাঁটা শুরু করব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ব্লগের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Guys, good morning from Hata. এখন আমরা সকালবেলায় বাইক রাইড করে চললাম সোনপ্রয়াগ, কারণ কালকে রাতে জ্যামের জন্য যেতে পারিনি। তো সোনপ্রয়াগে গিয়ে পার্কিংয়ে বাইক রেখে দেবো এবং বাইক রেখে দিয়ে তারপর আমাদের জার্নি স্টার্ট হবে। তো চলো আগে যেতে যেতে সমস্ত কথাই হবে। আর এই রাস্তাটা প্রচণ্ড খারাপ আছে, বিভিন্ন জায়গাতে ওয়াটার ক্রসিংও রয়েছে, তো সেই কারণে কোনো ভিডিও শ্যুট করছি না। চলো গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা, গাড়ি পার্কিং এখানে করে দিয়েছি। এটাই হলো সোনপ্রয়াগের পার্কিং। দেখো এখানে সবাই গাড়ি পার্কিং করেছে, আর এখান থেকেই কেদারনাথ যাওয়ার যে ভেরিফিকেশান লাইন সেটাও শুরু হয়েছে। তো যেতে যেতে তোমাদেরকে কিছু কথা বলি, যারা আমার ভিডিও গ্রামগঞ্জের থেকে দেখছো বা যারা মোটামুটি গাড়ি চালাতে জানো, তোমরা সবাই বাইক নিয়ে ট্রিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। আরেকটা বিশেষ কথা বলি, ইউটিউবে বা ফেসবুকে যে সমস্ত রাইডারদের ভিডিও দেখো তারা বেশিরভাগই শহরতলির মানুষ, তারা হয়তো অফরোডিংটা সেইভাবে করতে পারে না, আমার যেটা ধারণা, জানি না এখন কি কারণ। তো এখানে যে পরিমাণ অফরোডিং রয়েছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর ওয়াটার ক্রসিং রয়েছে, সমস্ত কিছুই, কিন্তু গাড়ি স্মুথলি রাইড করা যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তোমরা বুকে সাহস নিয়ে অবশ্যই আসতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানে কোনো সমস্যা হলে যে পুলিশরা রয়েছে, তাদের কাছে যে কোনো রকম সাহায্য তোমরা নিতে পারবে, সেই দিক দিয়ে কোনো অসুবিধা কোনো রকম কিচ্ছু হবে না। তো তোমরা যারা বাইক নিয়ে ট্রিপ করার প্ল্যান করছো, বাট ভিডিও দেখে অফরোডিং দেখে তোমরা ভয় পেয়ে যাচ্ছ, তোমাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করব, তোমাদের যদি মনে ইচ্ছা থাকে, মনে ভক্তি থাকে, অবশ্যই মনে জোর করে চলে আসবে, কোনো অসুবিধা নেই। আর সকালের ভিডিওগুলো অফরোডিংয়ের আমি করিনি ঠিক কথায়, তোমাদেরকে দেখাতে পারছি না, সেই ক্লিপগুলো আমি নেক্সট ব্লগে দেবো এখান থেকে যাওয়ার দিন। তার কারণ হচ্ছে আজকে যেহেতু আমরা গতকাল রাত্রে জ্যামে ফেসে গেছিলাম, তো ফাটাতে আমরা আটকে গেছিলাম এবং সকালে উঠতেও দেরি হয়ে গেছিলো, তো আস্তে আস্তে অনেকটা টাইম লেগে গেল। এখন বাজছে প্রায় 7টার কাছাকাছি সময় হয়ে গেছে, এই আমরা জাস্ট পার্কিং থেকে বেরোলাম, তাই ভিডিও করে কোনো রকম কোনো সময় নষ্ট করতে পারিনি, তার জন্য দুঃখিত। তবে নেক্সট ব্লগে তোমাদেরকে রাস্তাগুলো যাওয়ার দিনে সব দেখাতে দেখাতে নিয়ে যাব এবং তোমরা সেইগুলো দেখে নিজেরাই ডিসিশন নেবে যে তোমাদের পক্ষে এই রোডে আসা সম্ভব কি না। তবে আমি 100% গ্যারেন্টির সাথে বলতে পারি, তোমরা যারা দীর্ঘদিন বাইক চালাচ্ছ, তোমাদের যত কম সিসিরই বাইক হোক না কেন, বিনা স্ট্রাগেলে বিনা পরিশ্রমে পিলিয়ন নিয়ে উইথ পিলিয়ন তোমরা আসতে পারবে, কোনো সমস্যা হবে না, তার গ্যারেন্টি আমি দিচ্ছি। শুধু বাইকটা একটু ভালো করে দেখে শুনে রাইড করলে এনাফ, এনাফ, কোথাও কাছাড়ও খেতে হবে না, কোথাও কিচ্ছু করতে হবে না। তো বন্ধুরা আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর ওরা দুজন সামনে চলে গেছে, আরও দুজন আমার বউ এবং আমার বন্ধু সামনে চলে গেছে। ওরা আগেই লাইন দিয়েছিল, ভাবলাম ওদের দেওয়া লাইনে আমরাও ঢুকে যাব, কিন্তু সেটা এখানে পসিবল হলো না। ঠিক আছে, লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছে, এমন কিছু টাইম লাগবে না। তো আশা করছি আমরা যেটুকুর মধ্যে দাঁড়িয়ে আছি 1 ঘন্টার মধ্যে মনে হচ্ছে যেন ঢুকে যেতে পারবো, কোনো চাপ নেই। আর এখানে গ্রিনারি পুরো রয়েছে, মেঘ রয়েছে আকাশে, খুব সুন্দর। তো এগুলো দেখতে দেখতে চলো কিছুক্ষণ অপেক্ষা করা যেতেই পারে, বাবার কাছে এসেছি তো সেরকম একটু পরিশ্রম করতেই হবে। কেদারনাথ আসতে চাও?
অবশ্যই আসতে চাই, শোনো, স্ট্রাগল
শুধু ভিউটা দেখো।
না করলে বাবার কাছে আসা যায় না। এই ভিউ নিয়ে আমরা এখন আছি, তো দেখা যাক কতক্ষণে আমরা এটা ক্রস করতে পারি। বাট সাইড থেকে অনেক লোক এসে ঢুকে যাচ্ছে, এটাই হচ্ছে মেন প্রবলেম, কিন্তু আমরা লাইন ছাড়ি।
বন্ধুরা এখন হচ্ছে প্রায় 8টা, আমরা মোটামুটি 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি, আর অল্প এসেছি। দেখতে পাচ্ছ এই হলো সেই পার্কিং, এই পার্কিংয়েই গাড়ি বাইকগুলো আমরা পার্ক করেছি, তো এমন কিছু আসতে পারিনি। তো আমরা লাইনে অনেকটা এগিয়ে চলে এসেছি, এরপর সামনে চেকিং হবে আমাদের। আর এখন লাইনটা দেখতে পাচ্ছ সিঙ্গেল লাইন হয়ে গেছে, তো সিঙ্গেল লাইনে এরপর একটু এগোতে পারছি। এতক্ষণ ভিড়ের মধ্যে প্রচুর কষ্টের মধ্যে দাঁড়িয়েছিলাম, তো এখানেই মনে হচ্ছে যেন 50% এনার্জি শেষ হয়ে গেল।
তো আমরা মেন গেটে পৌঁছে গেছি, এখান থেকেই যাত্রা স্টার্ট হয়। তো এখন আমরাও একটু এগিয়ে যাই। আমাদের যাত্রা স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ হাতে একটা করে লাঠি, ওই যে।
বলো, সোনপ্রয়াগ থেকে উঠে গেছি, গৌরীকুণ্ডের দিকে যাচ্ছি।
আর অন্যদিন সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড যেতে গেলে ছোট গাড়ি থাকে, কিন্তু তোমরা জানো কয়েকদিন আগে বিরাট বিরাট ল্যান্ডস্লাইড হয়েছে, তাই জন্য এখন বন্ধ আছে। মানে এক্সট্রা আমাদেরকে আরো 5 কিলোমিটার হাঁটতে হচ্ছে।
এখন এনার্জিটা দেখে নাও, বাড়ি যাওয়ার সময় মানে I mean Kedarnath পৌঁছানোর সময় এনার্জিটা দেখে নেবে, তখন মুখের হাসিটা দেখবো কোথায়।
চলে যাও, চলে যাও।
প্রচুর জন, প্রচুর ভিড়।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো বন্ধুরা, এই যে জায়গাটা দেখছো তোমরা, এখানেই হয়েছিল এই কিছুদিন আগে সেই ল্যান্ডস্লাইড। এখানেই হড়পা বানে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই জায়গাটি। তারপর থেকে এখানে গাড়ি সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। তো এখন শুধুমাত্র হাঁটার রাস্তাই তৈরি হয়েছে। তো যার কারণে আমাদেরকে প্রায় 4 কিলোমিটার বেশি হাঁটতে হচ্ছে। তো উপরটা তোমরা দেখছো যে কোথার থেকে কিভাবে ভেঙে পড়েছিল। তো রাস্তা মোটামুটি এই তো সবে জাস্ট আমরা 1-1.5 কিলোমিটার হাঁটলাম, এখন মোটামুটি ঠিক আছে। তবে আমরা ডিসিশন নিয়েছি যে কোনো রকম তাড়াহুড়ো করব না, ধীরে সুস্থে এগোবো। কারণ আসার আগে বহু মানুষের সাজেশন নিয়েছি, সকলেই বলেছে যে তাড়াহুড়ো যারা করে তারাই বেশি বিপদে পড়ে এখানে, আর শর্টকাট যারা নেয়। তো ধীরে সুস্থে যাবে, ধীরে সুস্থে যেতে থাকবে, তাহলে কোনো অসুবিধা হবে না। আমাদের বন্ধুর এই 1 কিলোমিটারেই এই অবস্থা, জানি না ছেলেটা 22 কিলোমিটার যাবে কি করে।
এখন অনেকটা রাস্তা হেঁটে আসার পরে আমরা এখন এরকম একটা লোকেশনের মধ্যে বসে আছি। চারিদিকে দেখতে পাচ্ছ রাস্তায় অনেক লোকজন বসে আছে, আর এইদিকে ওরা আছে, এদিকে ওরা আছে। আর আমরা এখন এখানে যেগুলো ড্রাই ফ্রুটস এনেছিলাম খাবার দাবার, সেগুলো এখন খাচ্ছি আর বসে আছি, রেস্ট করছি। বোতলের জল শেষ হয়ে গেছে, আর দাদা এখন এখানে গেছে জল ভরতে।
অনেকক্ষণ হাঁটার পর আমরা গৌরীকুণ্ডে এসে পৌঁছালাম। তো এই রাস্তাতে আসার পথে এক জায়গায় একটা বুলেরো গাড়ি নামার সময় একদম পুরোপুরি মন্দাকিনীর খাদে পড়ে গেছে। সেখানে এসডিএম, এনডিআরএফ এর টিম পৌঁছেছে। তো গাড়িটাতে মোটামুটি যা শুনতে পেলাম প্রায় 15 জন মতন লোক ছিল। তো এখন কজনের বেঁচে থাকার সম্ভাবনা তা ঠিক জানা নেই, কারণ গাড়িটা পাল্টি খেতে খেতে খাদে পড়েছে। গাড়িটার অবস্থা খুবই সিরিয়াস। সঙ্গে সেই সকল মানুষ যারা গাড়িটাতে ছিলেন তাদেরও অবস্থা খুব সিরিয়াস। তো ওখানে পুলিশ কাউকে দাঁড়াতে দিচ্ছে না ভিড় হয়ে যাওয়ার কারণে। তো আমরা দেখতে পেলাম না ঠিকভাবে, তবে ওখানে যা শুনে এলাম সেটা সত্যি খুব ভয়ঙ্কর। তো তোমাদেরকে সাজেস্ট করবো, এই মুহূর্তে রাস্তার যা কন্ডিশন, যা পরিস্থিতি এখানে, তাতে করে আমার মনে হয় না যে ওই সামান্য 2 কিলোমিটার রাস্তাটা যে গাড়িতে চেপে বিশাল কিছু তোমাদের লাভ হবে তা কিন্তু হবে না। তো সেক্ষেত্রে আমি বলবো সেফটি ফার্স্ট, পায়ে হাঁটাটা এখানে সব থেকে সেফেস্ট ওয়ে আমি যা দেখলাম। বা যারা তোমাদেরকে নিয়ে যাবে সঙ্গে করে, যে মানুষরা পিঠে করে, তাদের সাথেও যেতে পারো, বাট গাড়িতে চেপো না, এটা আমার সাজেশন। তো যাই হোক, এখানে আমরা সবাই বসে আছি। এখানে পূজা বসে আছে। কতটা আলামারা হয়েছে? কতটা আলামারা হয়েছে? আলামারা হও নাই, ঠিক আছে। শুভ, সব ঠিক আছে। শুভ পুরো আলামারা হয়ে গেছে। তো যাই হোক, তো এখানে ভিউটা দেখো, আমরা যে প্লেসটায় দাঁড়িয়ে আছি এখন, জাস্ট এখানে একটা ঝর্ণা রয়েছে। আর এই দিকটাতে দেখো, ওই যে উপরটা দেখছো, ওই উপরটাতে আমরা দেখে উঠতে হবে। তো অনেকটা রাস্তা, প্রায় 15 কিলোমিটার বাকি আছে এখান থেকে। আর এই হলো ভিড়, ভিড় রয়েছে মোটামুটি, খুব বেশিও নয় খুব কমও নয়। তো চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না, কিছু সিনেম্যাটিক শট নেবো এবং কিছু ছবি তুলে আমরা এখান থেকে বেরিয়ে যাবো।
তোমরা যারা ইন ফিউচার উত্তরাখণ্ড কেদারনাথ ট্রিপ করতে চাইছো, হেলিকপ্টারে যাও তাও ভালো, রাস্তাতে আসার কথা ভাববে না, নইলে এসো না। Most third class road in the world, most third class place. এখানে উত্তরাখণ্ড গভর্নমেন্টের জন্য দায়ী, মোস্ট থার্ড ক্লাস প্লেস। তো আমরা এই কিছুক্ষণ আগে জঙ্গলচটি পার করলাম এবং মেঘের দেশে প্রবেশ করে গেছি। দেখতে পাচ্ছ চারিদিকে পুরো কুয়াশা, একদম মেঘাচ্ছন্ন। এদিকে রয়েছে নিতাই, এখানে রয়েছে শুভ। আমাদের এই ক্যারেক্টারটাই হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং ক্যারেক্টার, তাকে দেখতে থাকো। সে যখন যেতে পারছে তার শরীরে এত ওজন নিয়ে, তো সবাই পারবে। ভীমবলি ক্রস করলাম, এখনও আমাদের ট্রেকিং 9 কিলোমিটার বাকি আছে। জানি না পৌঁছাতে পৌঁছাতে কটা বাজবে। তো কথা বলার মতন পরিস্থিতি নাই, বেশি কথা বলবো না। তো এখানে পুলিশ খুব স্ট্রং, এটা দেখে আমাদের খুব ভালো লাগছে।
হাঁটতে হাঁটতে আমরা এখন রাত্রি নামিয়ে ফেলেছি, মানে এখন বাজে সন্ধ্যে 7টা, আর চারিদিক পুরো মেঘ মানে ঘিরে ফেলেছে পাহাড়গুলোকে, আর হালকা টিপটিপ টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আর রাতের ভিউটা দেখো। আর আমরা এখনো 5 কিলোমিটার দূরে আছি, দেখি কখন পৌঁছাই। বুঝতে পারলাম না কেন তো আমাদের লেট হয়ে গেল, আর ঘোড়াগুলোর জন্য বেশি লেট হয়ে গেল।
এখন টাইম হলো রাত 8:10। আমরা বড় লিঞ্চলি থেকে 2 কিলোমিটার দূরে আছি, পুরো আলামারা হয়ে গেছি। কিভাবে পৌঁছাবো শেষ পর্যন্ত জানি না। তো চলো এগোতে থাকি, সবারই অবস্থা খুব কঠিন এখন। টাইম হলো সকাল 10টা আর আমরা বেস ক্যাম্পে এসে পৌঁছালাম। হাঁটি হাঁটি পা পা করে আমরা এখনও এগিয়ে চলেছি। কালকে রাত্রে অনেক প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা ছিলাম, সেই সব বাধা বিপত্তি কাটিয়ে আমরা বেস ক্যাম্প পর্যন্ত পৌঁছাতে পেরেছি। কিন্তু এই মুহূর্তে কথা বলার মতন পরিস্থিতিতে নেই। তো চলো তোমরা ভিডিওগুলো এনজয় করো, ভিউগুলো দেখতে থাকো, আর আমরা ধীরে ধীরে এগিয়ে যাই।
তো আমরা এখন বেস ক্যাম্পের কাছে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে নন্দী বেস ক্যাম্প। এখান থেকে এখন আমাদেরকে 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। চারিদিকে পুরো মেঘ ঘিরে ফেলেছে, হালকা টিপটাপ টিপটাপ বৃষ্টিও হচ্ছে। তো বৃষ্টি, ঝড়, ঝাপটা, বহু প্রতীক্ষার পর এখন অবশেষে বাবার যে মন্দিরের চূড়া সেটা এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে কি শান্তি বলে বোঝাবার মতন নয়। আমরা তো বহুবার হাল ছেড়ে দিয়েছি, এমনকি ঘুরে ঘুরে চলে যাবো বলেও ডিসিশন নিয়ে নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো বাবার আশা না থাকলে এটা সম্ভব নয়, সিরিয়াসলি সম্ভব নয়। দেখতে পাচ্ছ মেঘে ওই দূরে দেখা যাচ্ছে চূড়াটা।
হর হর মহাদেব, হর হর মহাদেব। দর্শন পেলাম।
এটা হচ্ছে কেদারনাথ ঢোকার আগে চারিদিকে প্রচুর রাস্তা, আর ওই ওপরে দেখতে পাচ্ছ অনেকগুলো পতাকার মতন উঠছে, ওটা হচ্ছে ভৈরবনাথ মন্দির, যেটা কেদারনাথ থেকে আবার অনেকটা একটু ট্রেক করে যেতে হয়। ওই দূরে একটা ছোট ঝর্ণার মতন জল নেমে আসছিল, ওটা পুরো বরফ হয়ে গেছে, স্টিল, জল এগোচ্ছেই না। দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে মন্দাকিনী নদী, যেটাই পরে গঙ্গাতে গিয়ে মিশছে। এখানে এই যে হোটেলগুলো রয়েছে এগুলো তোমরা চাইলে এগুলোকে অনেক আগে থেকে রিজার্ভ করতে হয়, আর এগুলোর প্রাইস অনেক অনেক বেশি হয়, প্রায় 10-12 হাজার 15 হাজার এরকম হয় এই কাছের যে হোটেলগুলো রয়েছে সেগুলো।
অবশেষে আমরা চলে এসেছি এই বাবার মন্দিরে। শুধু ভিউটা দেখো, পুরো মেঘগুলো পাহাড়ের মধ্যে উড়ে বেড়াচ্ছে। আর এখানে বসে আছেন আমাদের বাবা মহাদেব। একটু আগে গেটটা বন্ধ হয়ে গেছিল, এখন আবার গেটটা খোলা হয়েছে। এখন আমরা পিছন দিকে যাব, যে পাথরটা ছিল ওখানে আমরা প্রণাম করে আসব। তো ওইদিকে এখন যাব। আর হালকা টিপ টিপ বৃষ্টি হচ্ছে, কিন্তু রোদও হালকা হালকা উঠে গিয়েছে। ওই দেখো রোদও হালকা হালকা উঠে গিয়েছে, তো বেশ ভালো লাগছে। এই হচ্ছে কেদারনাথ মন্দিরের পিছনের ভীমশিলা, যেটা 2013-র যেই বন্যাটা হয়েছিল সেটাই এই পাথরটাই বাবাকে বাঁচিয়েছিল, এই মন্দিরটাকে গার্ড করেছিল। আর এটা হচ্ছে মন্দিরের ঠিক পিছনের দিকের ভিউ কিছুটা। দেখো মেঘগুলো জাস্ট দারুণভাবে চারিদিকে যাচ্ছে, আর ওই পাহাড়টা পুরো বরফে ঢাকা। আর এখানে পিছন দিকে দেখতে হবে অনেক ছোট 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 পাথর, দুটো তিনটে চারটে করে চাপানো আছে। আমি যেটা শুনেছি যে এখানে এসে এই ছোট ছোট পাথর যদি চাপিয়ে রাখা হয় তাহলে তুমি মানে যততলা বাড়ি করতে চাও ততগুলো পাথর তুমি চাপিয়ে রাখবে। এরকম আমি অন্যের ভিডিও দেখে শুনেছি, আমি পুরোপুরি শিওর নয়। এখানে দেখো কত বড়, আরো অন্য টাইমে এলে আরো বেশি বরফ থাকে, এখন এগুলোই রয়েছে। আর এই দিকের পাহাড়গুলো এখন সবুজ সবুজ হয়ে আছে। এখান থেকে অনেকেই জল নেয়।
দেখো সকাল সকাল পূজা এখানে এসে কি করেছে। এটা নয় কিন্তু, এই যে
এটা এখানে এই তলাতে একটা পাতলা মতন যেটা রয়েছে, এটা হচ্ছে আমাদের বাড়ির বেস।
এইটা।
আমি শুনেছি এখানে যে যতগুলো পাথর চাপানো হয় ততগুলো মানে বাড়ি তততলা ভগবান মানে বাবা শিব আশীর্বাদ দেয় করা। তো আমি তলাতে একটা সরু পাতলা দিয়েছি, সেটা বাড়ির যে বেস, কারণ আমাদের বাড়ির বেসগুলো খুব লড়বড়ে সেই জন্য। তারপরে ওপরে যেটা আছে সেটা আমার একতলা বাড়ি, তারপর একটা দুতলা বাড়ি। আমার দুতলা বাড়িতেই আমি সন্তুষ্ট, এর থেকে বেশি আমার আর লাগবে না।
আর পিছনে দেখো মেঘ পুরো চলে এসেছে। আর এই হলো কেদারনাথ পাহাড়, উপরে গ্লেসিয়ারগুলো দেখো কি সুন্দর লাগছে, তার উপর সূর্যের ছটা পড়ছে, এক মায়াবী দৃশ্য, পুরো স্বর্গে আছি আমরা।
আর একটা জিনিস দেখো, এখানে একজন কততলা বাড়ি করতে যায় দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। ও মনে হয় এটা কোনো ইয়ে করতে চাই, রেস্টুরেন্ট বা হোটেল করতে চাই, এত 10 তলা 15 তলা বাড়ি।
তো চলো অনেকক্ষণ হলো, এরপর আমরা নিচের দিকে এরপর এগোবো। তো এইখানে আদি শঙ্করাচার্য যে স্ট্যাচুটা আছে সেখানে আসার সময় এক সন্ন্যাসী বাবার সাথে পরিচয় হলো। ওনার বাড়িও আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পাশাপাশি আসানসোলে। তো এই যে এই হলো আমাদের বাবা। বাবা এখানে কতদিন আছো?
আর ইয়ে 5 মাসে হলো, 1 মাসে আর থাকবো, তারপরে নিজের আশ্রম যাব।
তারপর কোথায়?
কোথায়? এই ঝাড়খণ্ডে জমুই জেলা। আর আমি civil court Asansol, civil court Asansol, ও আমার জন্মভূমি সিভিল কোর্ট আসানসোল।
আচ্ছা, তো এই বাবা এসছে আসানসোল থেকে। তো এত দূরে এসে চেনা লোকের সাথে দেখা সাক্ষাৎ হলে খুবই ভালো লাগে। তো বাবাকে প্রণাম করে আমরা এরপর নিচের দিকে যাত্রা শুরু করব, অনেক দেরি হয়ে গেছে, চলো।
তো পিছনের যে পাহাড়টা পুরো বরফ ছিল এতক্ষণ, সেটা এখন দেখতে পাচ্ছ পুরোটা পুরো মেঘে ঢাকা পড়ে গেছে। আর আমরা আর দেরি করবো না, কারণ আমাদেরকে নেমে আরো যেতে হবে। তো আমরা চারিদিক ঘুরে নিয়েছি। আর এই দেখো বাবার মন্দির, মানে এখানে আসার একটা আলাদাই শান্তি, আলাদাই শান্তি। না এলে সত্যি বোঝা যাবে না। জীবনে একটা বিরাট বড় স্বপ্ন ছিল, বিরাট বড়। আমি কোনোদিনও ভাবিনি যে আমি বাবার এই পাশে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিও করব, মানে এটা আমার বিরাট স্বপ্ন ছিল। চলো আর দেরি করবো না, এরপরে আমরা এখন নিচের দিকে আবার রওনা দেব।
তো বন্ধুরা, এইমাত্র জাস্ট আমরা নিচে পৌঁছালাম। কালকে রাত্রে পুলিশ আটকে দিয়েছিল আমাদেরকে, গৌরীকুণ্ড থেকে আর সোনপ্রয়াগ আসতে দেয়নি, যার জন্য আমরা কালকে রাত্রে পৌঁছাতে পারিনি। তো কালকে ওখানে আমরা রুম নিয়েছিলাম এবং ওখানে রুমের কস্ট অনেকটাই বেশি, যেহেতু আমরা ফেসে গেছিলাম তাই আমাদেরকে বেশি পয়সা দিয়েই থাকতে হয়েছে। তো যাই হোক, কিছু করার তো ছিল না। তো এখন আর বেশি কথা বলবো না, এই ব্লগটা এখানেই শেষ করছি। তো কেদারনাথ যাত্রা নিয়ে আরও ডিটেলস কথাবার্তা অন্য ব্লগে আমি বলবো। তো ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই এনজয় করো আর পেজটিকে ফলো করো, শেয়ার করো। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।